আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, শুনেন। বিএনপি হলো একটা বড় ধরনের একটি রাজনৈতিক দল। এখন কিন্তু আওয়ামী লীগ দেশে নেই, জামাত ইসলাম আছে। জামাত ইসলাম তো অত বড় একটা রাজনৈতিক দল না, জামাত ইসলাম একটা ছোটখাটো একটা রাজনৈতিক দল এবং তাদের কথাবার্তা, চালচলন অত্যন্ত সাবলীল ভাষা তারা কথা বলে এবং এই দলে সবাই কিন্তু অন্যান্য দলের চেয়ে কিন্তু অনেক শিক্ষিত। এই দলে কিন্তু মূর্খতা নাই, যেটা জানি। এখন কথা হলো, বিএনপি এত বড় একটি রাজনৈতিক দল হয়েও কেন তারা ভোট কারচুপি করতে গেল? জামাত এখনো বলে যে আমরা সর্বোচ্চ 130টা আসন আমরা পাইতাম, এটাতে শিওর। কিন্তু এখন ভোট নির্বাচন হওয়ার পরে কিন্তু আমরা বুঝতে পারছি যে আসলে 50টা আসনে যেভাবে ভোট কারচুপি হয়েছে, এই 50টা আসনে কিন্তু জামাত বিজয় অর্জন করেছে। এখন বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল হয়ে কেন চুরিটা করতে গেল? ভাই, চুরি করেছেন কিন্তু জনগণ কিন্তু সেটা বুঝেছে এবং দেখেছে এবং হাতে নাতে ধরেও দিয়েছে। এখন এই যে চোর চোর নিয়ে যে খেলা, বাংলাদেশের মানুষ কিন্তু একটা পরিবর্তন চেয়েছিল, কিন্তু তারেক রহমান 17 বছর পরে এসেও সেই চুরের জায়গায় হাত মিলিয়েছেন। অবশেষে এত সুন্দর একটা নির্বাচন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উপহার দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগে এত সুন্দর একটা পরিবেশের মাঝখানে এসে কেন আপনারা এই ভোট কারচুপিটা করলেন? দেখেন, মামুনুল হকের বিষয়টা যদি বলি, মানুষ এত পরিমাণ তাকে ভোট দিয়েছে, তিনি বিজয়ী হয়েছেন। রাত্রে 9টা পর্যন্ত তাকে ঘোষণা করেছে তিনি বিজয়ী হয়েছেন, কিন্তু পরের দিন 8টার দিকে বা 8:30টার দিকে আপনার তাকে ফেল করায় দিলেন। এবং প্রিজাইডিং অফিসারের যে আপনার হাতে লেখা যে স্বাক্ষর করা থাকে অমুক কেন্দ্রে, যে অমুক অত নাম্বার ওয়ার্ডে এত নং রুমে এতগুলা ভোট পেয়েছে, আবার আপনারা এটাকে ইঞ্জিনিয়ারিং করে পরের দিন এই রেজাল্টটাকে আবার কেটে দিলেন, কেটে দিয়ে আবার নতুন করে ভোটগুলাকে কমায় দিলেন। এই যে একটা চুরির একটা ইঞ্জিনিয়ারিং, আপনি এত 17 বছর পরে বাংলাদেশে এসেছেন, আপনার কাছে অন্তত আমরা সাধারণ মানুষ এটা কিন্তু আশা করি নাই। আপনি একটা দলের প্রধান, হ্যাঁ, একটা বিএনপি কিন্তু একটা ছোটোখাটো একটা রাজনৈতিক দল না, অনেক বড়। আপনারা এমনি তো ভোট চুরি না করলেও কিন্তু আপনারা প্রধানমন্ত্রী হইতেন, তবে এই বা এই চুরের খাতে কেন নামটা তুললেন? এটা কিন্তু আসলে আমরা যারা বিএনপি করি, হ্যাঁ, বিএনপি সাপোর্টার, যারা বিএনপিকে ভোট দিয়েছি, তারাও কিন্তু আসলে লজ্জিত, কারণ এত সুন্দর একটা পরিবেশে ভোট চুরি করার কোনো দরকারই ছিল না। এখন এই যে এই চুরের দুর্নাম মানুষ আগামীতে যখন নির্বাচন হবে, 5 বছর পর তো একটা নির্বাচন হবে, তাই না? 5 বছর পরেও কিন্তু মানুষ এই চুর চুরি আপনাদেরকে বলবে। কারণ এবার যে একটা ইঞ্জিনিয়ারিং ধারা মানে ফলটাকে মানে নির্বাচন ফলটাকে ঘোষণা করা হয়েছে, এটা কিন্তু আগামী 5 বছর পর যখন আবার নির্বাচন হবে তখন কিন্তু মানুষ এটাই মনে করবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারাই বলুন, ভোট কারচুপি না করলেও কিন্তু বিএনপি ক্ষমতায় যেতে পারতো, কিন্তু এই চুরি, এটা এই যে চুরি করাটা, এটা আসলে একটা অভ্যাস, এটা তারা আসলে ছাড়তে পারে নাই। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তবে জামাত ইসলাম কিন্তু এই যে 32টা আসনের দাবি তুলেছেন, এই 32টা আসনে কিন্তু ভোট পুনরায় গণনা করার জন্য কিন্তু জামাত এবং 11 দল ঐক্যজোট কিন্তু একটা করেছেন, আপনার আন্দোলন করেছে, আজকেও আন্দোলন করেছে। তবে এটা কিন্তু তাদের।